তো আমরা সরাসরি বাজিতপুর কুলিয়ারচর থেকে এই ময়লাগুলো আমরা কিনছি। তো এই শাড়িগুলো এই শাড়িগুলো মনে করেন আপনার দুই হাজার টাকা দিয়ে কিনছি, দুই হাজার টাকা দিয়ে শাড়িগুলো কিনছি, দেখি কিছু পাই কিনা। স্বর্ণকারের দোকান থেকে, স্বর্ণকারের দোকানের দোকানের সালে দুই হাজার টাকাতে কিনছি, দেখি সোনা টোনা পাওয়া যায় কিনা। এগুলা এগুলো এখন আমরা পানির মধ্যে কিনবো। তো এইগুলো কিনছি আমরা কুলিয়ারচর সরাসরি বাজিতপুর থেকে কিনা হচ্ছে। এত ঢেউকে ভাই। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো আপনার কিশোরগঞ্জ কুলিয়ারচর বাজিতপুর সরাসরি থেকে আমি বলতাছি। তো এখানের আমি স্বর্ণকারের দোকানের ময়লার ময়লা কিনছি।
মেঘ আইতাছে,
হুম
মেঘ আইতাছে,
হুম this is guide একটা পয়েন্ট। ভাই দুই হাজার টাকায় আমার জলে গিয়েছে, তো আমার কিচ্ছু করার নাই ভাই, দুই হাজার টাকা জলে গিয়েছে। দুই হাজার বলতে কি আপনার ধরুন যে আপনার ধরতে গেলে দুই হাজার টাকায় লস, আর খাটনি তো মনে করেন যে আসছেই, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ, তো লস খেয়ে গেলাম। এই কুল্লা কিশোরগঞ্জ কুলিয়ারচর সরাসরি বাজিতপুর থেকে লস খেয়ে গেলাম।
এই জোরে নেমে গেছে।
এটি হলো আপনার স্বর্ণকারের দোকানের সামনের বালু, এগুলা দেখে দেবো। ওটা তো আমি একটু বৃষ্টিতে একটু ভিজতেছি না। আর তোমার আমরা আসছি বর্তমানে কুলিয়ারচর, সরারচর, বাজিতপুর থেকে আমরা এই মালগুলা কিনেছি। তো দেখা যাক এই মালগুলার থেকে স্বর্ণ রূপা কিছু পাওয়া যায় নাকি। মাল মানে আপনার স্বর্ণকারের দোকানের এই বালুগুলো হচ্ছে স্বর্ণকারের দোকানের সামনে থেকে ঝাড়ু দিয়ে আনছি। তো আর এগুলা হলো আপনার শালি, এগুলো হচ্ছে আপনার কিশোরগঞ্জের। এটা আরেকটা ভিডিওর মাধ্যমে আমি বলেছিলাম যে কোন কোন জায়গার থেকে এনেছি সোনা রূপা মাল। তো তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আমরা বর্তমানে আছি বাজিতপুর দিকে দেখাবো। তো বাজিতপুর আসছি, দেখা যাক আমরা কিছু পাই কিনা। তো শোনার উপর অবশ্যই তোমরা যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা বাইরে বাজিয়ে দেবে। তো দেখতে থাকো আমরা কিছু পাই কিনা, দেখা যাক আজও কিছু পাই কিনা আমরা। তো এইসব হচ্ছে তোমাদের গুড়া গুড়া স্বর্ণ, গুড়া স্বর্ণ, গুড়া রূপা। তো যারা যারা চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর কে কোন জেলার থেকে ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করে যাবে। তো কালকে আমরা চলে যাবো ভৈরবে, হতে পারে তোমাদের সাথে ভৈরবে, হতে পারে তোমাদের সাথে দেখা হতে পারে কালকে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিয়ে যেন ভুলবে না। ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। দিকে দেখা আমরা কত সোনা জানো। সামনে আসো, সামনে আসো। তো এই দেখো এইসব হচ্ছে হলুদ হলুদ সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো সাদা দিয়ে হচ্ছে সোনা, সাদা দিয়ে হচ্ছে রূপা। আর এই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছ, হলুদ এতটা দেখা যায় না, মানে সোনার মধ্যে ধরতে গেলে সোনা হালকা, ধরতে গেলে সোনা না নাই, রূপাই বেশি। তো অবশ্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা যেন বাজিয়ে যেতে যেন ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।